জিয়া খুনি, খালেদা জিয়া খুনি, তারেক জিয়া খুনি, একটাকেও ছাড়বো না, এটা হলো বাস্তব কথা।
আমি আওয়ামী লীগের ভাইদেরকে আহ্বান জানাবো, আগামী নির্বাচনে জাতীয়তাবাদী শক্তির পিছনে আপনারা দাঁড়াবেন। আমাদের পার্টির মহাসচিব বলেছে, আমি জেলাও বলেছি যে আমরা আওয়ামী লীগের নেতা কর্মীদের উপর কোনো অন্যায়, জুলুম, মিথ্যা মামলা হতে দেব না।
মির্জা ফখরুল আওয়ামী লীগারদের বলতেছে নৌকার পাশে ধানের শীষ আছে, আপনারা কেউ হতাশ হবেন না, ধানের শীষ আপনাদের পাশে আছে।
এটুকু আশ্বাস দিতে পারি যে আপনারা কেউ হতাশ হবেন না, ধানের শীষ আপনাদের পাশে আছে, আমরা আপনাদের পাশে আছি। আমরা বেঁচে থাকতে আপনাদের গায়ে কেউ ফুলের টোকাও দিতে পারবে না।
আওয়ামী লীগের, খুনি লীগের, জঙ্গি লীগের জন্ম ভারতে, তাদের মৃত্যু ভারতে হবে।
নেতৃত্বকে হিন্দুস্তান, গুলিস্তান, গুলিস্তান, নেতৃত্বকে হিন্দুস্তান, দুই বনে মিল্লা।
হুম্মাম কাদের চৌধুরী বলেছে আমার এমপি হওয়ার দরকার নাই, বলবেন আওয়ামী লীগদের, আওয়ামী লীগারদেরকে তারা ভোটটা যেন তারা জামাতকে দেয়, আমাকে দেওয়া লাগবে না। মানে একজন মানুষের সত্যিকার অর্থে তার কমিটমেন্ট এবং তার ঘৃণা যদি থাকে, তাহলে যাদের কারণে দেশ বিপন্ন হলো, যাদের কারণে এই লোকগুলা খুন গুম হয়েছে, যাদের কারণে তাদের নেতা নেত্রীরা এমন অবর্ণনীয় দুর্দশার শিকার হয়েছেন, দেশ বিপদগ্রস্ত হয়েছে, সেই মানুষগুলোর ভোট আপনাকে নিতে হবে, ভোট পেয়ে আপনাকে আবার নির্বাচিত হতে হবে। এই ধরনের নেস্টি রাজনীতিকে না বলুন।
তারা আমাদেরকে বলতে চায় ৭১-এর জামাতকে দেখুন। আমি তাদেরকে বলতে চাই ৭১-এর জামাতকে দেখেছি, আপনারা চোখ খুলে ৯১-এর জামাতকে দেখেন যাদের সহায়তায় ক্ষমতায় গিয়েছিলেন। আপনারা চোখ খুলে ২০০১ সালের জামাতকে দেখুন যাদের সহযোগিতায় রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়েছিলেন। আপনারা চোখ খুলে সেই মজলুম জামাতকে দেখুন যারা ফ্যাসিস্ট হাসিনার আমলে বুক পেতে দিয়েছিল রক্ত দেওয়ার জন্য নতুন বাংলাদেশের জন্য।
তার সন্তান সজীব ওয়াজেদ জয়কে ফায়ার করে চক্ষুটা খুলে হাতে পড়ুক, সে দেখুক সন্তানের চক্ষু উপড়ে ফেললে মায়ের অন্তরে কি রক্তক্ষরণ হয়।
ক্ষমতার লোভ এতটা ভয়ঙ্কর, মানুষকে একদম অন্ধ করে দেয়। যে মানুষ চোখে দেখতে পারে সে মানুষ আর চোখে দেখতে পারে না, যে মানুষ কানে শুনতে পারে সেই মানুষ আর কানে শুনতে পারে না। ক্ষমতা এতটা মারাত্মক, এতটা ভয়ঙ্কর। কেন আমি কথাটি বলছি আপনাদেরকে দুটি কথা বলে তারপরে আমি ধারাবাহিকভাবে বিশ্লেষকদের বিশ্লেষণগুলো আপনাদের সাথে শেয়ার করব। দেখেন, ক্ষমতায় যাবার আগে মানুষ সাধারণ মানুষের কাছে যায়। একজন কৃষক খেতে কাজ করতেছে, তার হাতে ময়লা, তাকেও বুকে জড়িয়ে ধরে হাতে চুম্বন করে ক্ষমতা লোভী এমপি মন্ত্রীরা। অর্থাৎ এমপি মন্ত্রী হওয়ার আগে ক্ষেত খামারে যেখানে দেখা হয় সেখানে কৃষকের সাথে হাত মিলাচ্ছে এবং জনসাধারণ যাকে পাচ্ছে তাকেই জড়িয়ে ধরছে এবং জনসমাবেশ দিয়ে সেখানে নানা ধরনের বুলি তারা বলে থাকে, এই করবে সেই করবে নির্বাচনে জয়ী হলে। অথচ যখন নির্বাচন হয়ে যায় তখন তাদের খবর পাওয়া যায় না, বা তাদের সাথে সাক্ষাৎ করতে গেলে 10 দরজা খুলে তারপরে তাদের সাথে সাক্ষাৎ করতে হয়। এখন 10 দরজা খোলার ক্ষমতা তো ভাই সবার নেই। একজন কৃষক যদি একজন এমপির সাথে সাক্ষাৎ করতে যায় কশ্চিন কালেও সম্ভব না, কারণ 10টা দরজা খোলার মতো ক্ষমতা ওই কৃষকের কাছে নেই। বুঝতে পেরেছেন 10 দরজা আমি কেন বললাম, ওটা আপনারা বুঝে নেন যদি বাঙালি হয়ে থাকেন।
বাংলাদেশের মানুষ হয়ে থাকেন, আশা করি সেটা আপনারা বুঝবেন। যাই হোক, এবার আসুন, রাজনৈতিক বিশ্লেষকরা দাবি করছে যে বিএনপি ধীরে ধীরেই একটা মিথ্যুক রাজনৈতিক দল হিসেবে পরিণত হচ্ছে। কেননা এই যে আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন ভারতে পালিয়ে আছে, আওয়ামী লীগের যিনি লিডার মাফিয়া শেখ হাসিনা গত 16 বছর বাংলাদেশের ক্ষমতার জন্য এতটাই অন্ধ হয়েছিল, এতটাই বধির হয়েছিল যে মানুষজনকে সে নিরলসভাবে হত্যা করেছে, সাধারণ জনগণকে সে মাটির সাথে পিষিয়ে দিয়েছে শুধুমাত্র তার বিপক্ষে কথা বলার জন্য। ভিডিও শুরুতে হয়তো আপনারা ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখেছেন, যেখানে শেখ হাসিনা বলেছিল খালেদা জিয়া এবং তারেক জিয়া, জিয়াউর রহমান সবাই খুনি, কথাটা কিন্তু তিনি বলেছেন। অথচ সেই আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য কেন বিএনপির বড় বড় টপ লেভেলের নেতারা এভাবে উঠে পড়ে লেগেছে? যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা বক্তব্য দিয়েছে, সেটা সোশ্যাল মিডিয়া ভাইরাল। হারুন সাহেব একটা বক্তব্য দিয়েছে, সেটাও সোশ্যাল মিডিয়া ভাইরাল। তাছাড়া আরো অনেক বক্তব্য আছে যেগুলো সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই তুলকালাম সৃষ্টি করেছে। যাই হোক দর্শক, আমি যেহেতু বিশ্লেষক না, এই বিষয় নিয়ে বিশ্লেষণ করার মতো ক্ষমতা আমার নেই, কিন্তু যে সমস্ত বিশ্লেষকরা আছে তাদের বক্তব্য আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। কথা বাড়াবো না, সরাসরি এখন মূল নিউজে নিয়ে যাবো। যাওয়ার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই Nasir Islamic Center YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত গরম খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে সবগুলো বিশ্লেষকদের বিশ্লেষণগুলো শুনে আসি।
ডক্টর ইউনূসকে নিয়ে প্রথম কালকে যে লাইভটিতে আমি কথা বলেছিলাম যে এক ঢিলে দুই পাখি মেরেছেন, সেটার সত্যতা ক্রমান্বয়ে হয়তো আপনারা খুঁজে পাচ্ছেন। একদিকে জামাতের বক্তব্যে মনে হচ্ছে তারা ডক্টর ইউনূসের প্রতি অনাস্থা জানিয়ে দিয়েছে, পাশাপাশি বিএনপি তার রাজনীতিতে সবচেয়ে বড় ভুলটা করেছে বলেই আপাত দৃষ্টিতে মনে হচ্ছে। বিএনপির ভুল কি কি, জামাতের লাভ কি কি, ইউনূস হাঁটছেন কোন পথে, এই তিনটি বিষয়কে আমি বিশদ আলোচনা করতে চাই। প্রথম, প্রফেসর ইউনূস যে কাজটি করলেন, তিনি খুব কৌশলে সবগুলো দলকে এমন একটি গুগলিতে ফেলে রাজপথে মোটামুটি ভাঁজ করে ফেলেছেন। অর্থাৎ কোনো দল এই মুহূর্তে আর বড় রকম কোনো আন্দোলনে যাওয়ার সুযোগ পাচ্ছে না। বিএনপির দাবি ছিল নির্বাচনের দিন গণভোট, বিএনপির দাবি মেনে নিলেন। জামাতের দাবি ছিল উচ্চ এবং নিম্নকক্ষে পিআর, উচ্চকক্ষে পিআর মেনে নিলেন এবং জুলাই সনদে বৈধতার জন্য পাশ, এটা অর্থাৎ প্রধান উপদেষ্টা বা প্রেসিডেন্ট কর্তৃক সেটিও সিগনেচার হয়ে গেছে। এবং জামাত ইসলাম বা যারা বাকি দলগুলো রয়েছে তারা যে বিষয়গুলো সংস্কার চেয়েছিল, অর্থাৎ বিএনপি যে নোট অফ ডিসেন্ট দিয়েছে সেগুলো এই গণভোটে ঘ ধারাতে যোগ করে দিয়েছে ইউনূস। অর্থাৎ জনগণের কাছে বিএনপি যে বিষয়গুলোকে নোট অফ ডিসেন্ট দিয়েছে সেগুলোকে তুলে ধরেছে এবং এই চারটি প্রশ্নে হ্যাঁ অথবা না ভোটের এমন একটি ব্যবস্থা করেছেন যাতে করে বিএনপি একটা মানে বড় রকম চিপায় পড়ে গেছে। আসলে কিছু বিষয় আমি আপনাদের তুলে ধরলে বুঝতে পারবেন বিষয়টা আসলে কি ঘটেছে। বিষয়টা হলো যে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ ও গণভোট নিয়ে কোন দলের আপত্তি কতটুকু বিবেচনায় নিলেন সে বিষয়টা আগে আমরা একটু আলোচনা করি। এক, জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারির বিপক্ষে ছিল বিএনপি। তারা চেয়েছিল প্রজ্ঞাপন জারি করে এটা হোক। তাদের যুক্তি এই ধরনের আদেশ জারির এখতিয়ার অন্তর্বর্তী সরকারের নেই, যদিও জামায়াত সাংবিধানিক আদেশের পক্ষে ছিল। দুই, বিএনপি চেয়েছিল গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ একই দিনে হোক। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে ভোট হবে, সেটি আগেই বলে দিয়েছে ইউনূস সরকার। বিএনপির এই দাবিও পূরণ হয়েছে, একই দিনে গণভোট এবং সংসদ নির্বাচন হচ্ছে। তবে এক্ষেত্রে জামাতের এই দাবিটি পূরণ হয়নি। জামাতের জাতীয় নির্বাচনের আগে গণভোট দাবি ছিল এবং সেই জন্য তারা রাজপথে 5 দফা নিয়ে আন্দোলন করেছিল। তিন, সংসদে উচ্চকক্ষ গঠন অর্থাৎ পিআর সংখ্যানুপাতিক পদ্ধতি নিয়ে বিএনপির আপত্তি ছিল। বিএনপির চাওয়া ছিল উচ্চকক্ষে 100 জন বন্টন হোক নিম্নকক্ষের আসনের অনুপাতে। বিষয়টা বুঝতে পেরেছেন যে আমাদের নিম্নকক্ষে 300 যে প্রার্থী বিজয় লাভ করবে সেই সংখ্যাটাকে বিবেচনা করে, মানে সেই সংখ্যার অনুপাতে উচ্চকক্ষে তারা প্রার্থী সিলেক্ট করবে, প্রার্থী মানে এমপি সিলেক্ট করবে, আইন প্রণেতা সিলেক্ট করবে। আর জামাত বলছে যে না, সারা দেশে যে ভোটটা হবে সেই ভোটের অনুপাতে সেখানে সদস্যরা বসবেন, এমপিরা বসবেন, অর্থাৎ 100 আসনে উচ্চকক্ষে। কিরকম? ধরেন আগামী নির্বাচন হলো, সেই নির্বাচনে বিএনপি 40 বা 45% ভোট পেল, তাহলে বাকি ভোট পাচ্ছে কারা? বিরোধীরা। দেখা যাবে উচ্চকক্ষে বিরোধীদের, সকল বিরোধীদের ভোট এক করে সেখানে বিরোধী মতের এমপিরা বেশি বসবে উচ্চকক্ষে। বিএনপি মানে যারা ক্ষমতায় বসবে তাদের চেয়ে বিরোধীদের সংখ্যাটা বেশি হবে। তো ধরা যাক নিম্নকক্ষের একটি দল 150টি আসন পেয়েছে, অর্থাৎ আমাদের যে নির্বাচনটি হচ্ছে ভোটাভুটিতে সেখানে 150টি আসন পেয়েছে, তাহলে উচ্চকক্ষে তাদের আসন হবে মাত্র 50টি। উচ্চকক্ষ নিয়ে বিএনপির এই ভিন্নতা আমলে নেয়নি ইউনূস সরকার, মানে তারা যে ভিন্ন মত দিয়েছে এটা আমলে নেয়নি ইউনূস সরকার। এক্ষেত্রে জামায়াত ও এনসিপির দাবি পূরণ হয়েছে, অর্থাৎ সংসদ নির্বাচনে দলগুলো যে অনুপাতে ভোট পাবে সে অনুপাতে আসন বন্টন হবে উচ্চকক্ষে। যদি কোনো দল 10% ভোট পায় তাহলে উচ্চকক্ষে আসন পাবে 10টি। সদস্যদের নাম তারা ঠিক করে দেবে, কে কে এখানে বসবে সেটা ওই দল ঠিক করে দেবে। 4 নাম্বার, সংবিধান সংশোধনের ক্ষেত্রে উচ্চকক্ষেও সংখ্যা গরিষ্ঠতা অর্থাৎ 100 জনের মধ্যে 51 জনের ভোট দরকার হবে। বিএনপি সংবিধান সংশোধনের বিষয়টি উচ্চকক্ষে নেওয়ার বিপক্ষে ছিল। বিএনপির ভিন্নমত আমলে নেওয়া হয়নি, এক্ষেত্রে বিএনপির মত আর সরকার নেয়নি। 5 নম্বর, বিএনপি চেয়েছিল নোট অফ ডিসেন্ট অর্থাৎ ভিন্নমত অনুযায়ী জুলাই সনদ বাস্তবায়নের ব্যবস্থা হোক, অর্থাৎ নির্বাচনে জয়ী হলে তারা রাজনৈতিক প্রতিশ্রুতি অনুযায়ী ভিন্নমত থাকা প্রস্তাবগুলো বাস্তবায়ন করবে। এ বিষয়ে বিএনপির দাবি আংশিক পূরণ হয়েছে। মূল বিষয়গুলোতে বিএনপির ভিন্নমত আমলে নেওয়া হয়নি, যেমন দুর্নীতি দমন কমিশন, সরকারি কর্ম কমিশন, মহা হিসাব নিরীক্ষক নিয়োগ ও ন্যায়পাল নিয়োগ। উদাহরণ হিসাবে আমরা যদি বলি, বিএনপি চেয়েছিল দুদকে নিয়োগ আইনের মাধ্যমে সরকার করবে, অর্থাৎ দেশের প্রধানমন্ত্রী করবে, সেটি জুলাই সনদ বাস্তবায়ন আদেশে রাখা হয়নি। গণভোটে হ্যাঁ জয়ী হলে দুদকে চেয়ারম্যান ও কমিশনার নিয়োগ হবে বাছাই ও পর্যালোচনা কমিটির মাধ্যমে। এই কমিটি আপিল বিভাগের জ্যেষ্ঠতম বিচারপতির, প্রধান বিচারপতি ব্যতীত আর কি, তার নেতৃত্বে হবে। কমিটিতে হাইকোর্ট বিভাগের জ্যেষ্ঠতম বিচারপতি, মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক, সরকারি কর্ম কমিশনের চেয়ারম্যান, সংসদ নেতা ও বিরোধী দলীয় নেতার একজন করে প্রতিনিধি এবং প্রধান বিচারপতি মনোনীত একজন নাগরিক প্রতিনিধি থাকবেন। এই কমিটির নাম প্রস্তাব করবে রাষ্ট্রপতি, নিয়োগ দেবেন।
6, তত্ত্বাবধায়ক সরকার নিয়ে বিএনপির ভিন্নমত নেই, তবে তত্ত্বাবধায়ক সরকার গঠন কিভাবে হবে তা নিয়ে বিএনপির ভিন্নমত ছিল, তা আমলে নেয়নি প্রফেসর ইউনূস। 7, এনসিপি জুলাই সনদের আইনি ভিত্তি চেয়েছিল, সেটি অনেকটা হয়েছে, তবে ঐক্যমত্য কমিশনের একটি বিকল্প সুপারিশে বলা হয়েছিল নির্দিষ্ট সময়ে সংসদ সংস্কার প্রস্তাবগুলো অনুমোদনে ব্যর্থ হলে সেগুলো 270 দিন পর স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে যুক্ত হয়ে যাবে। এটি নিয়ে আপত্তি ছিল বিএনপি। সরকার স্বয়ংক্রিয়ভাবে সংবিধান সংশোধনের সুপারিশটি বাদ দিয়ে দিয়েছে। 8, এনসিপি চেয়েছিল প্রধান উপদেষ্টা জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি করবেন, কারণ রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে নিয়ে আপত্তি ছিল। যদিও বাংলাদেশের সংবিধান অনুযায়ী আদেশ জারি করতে পারেন রাষ্ট্রপতি, শেষ পর্যন্ত রাষ্ট্রপতি নামে আদেশ জারি করা হয়ে গেছে। 9, এনসিপি গণপরিষদ গঠন অথবা আগামী সংসদকে দ্বৈত ভূমিকা দেওয়ার পক্ষে ছিল, জামায়াত দ্বৈত ভূমিকা দেওয়ার পক্ষে। জুলাই সনদ বাস্তবায়ন আদেশে আগামী সংসদকে সেই ক্ষমতা দেওয়া হয়েছে, অর্থাৎ আগামী সংসদ সংবিধান সংস্কার পরিষদ হিসেবে কাজ করবে। যদিও বিএনপি সংসদকে সংবিধান সংস্কার পরিষদের ক্ষমতা দেওয়ার বিপক্ষে ছিল। আপনারা মোটামুটি বুঝতে পেরেছেন যে এখানে প্রফেসর ইউনূস সবগুলো কুল রক্ষা করেছে। আসেন, আজকের জামাত ইসলাম যে বক্তব্যটি দিয়েছে বা সংবাদ সম্মেলনটি করেছে, সেখানে জামাত ইসলাম আসলে কি বলেছে? আমরা আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, গোলাম পরওয়ারের একাধিকবার গতকালকে থেকে আজকে পর্যন্ত কয়েকটি সাংবাদিক সম্মেলন দেখলাম। সেখানে তারা বলছেন যে প্রফেসর ইউনূস জনগণের ভাষা বোঝেনি, জনগণের কথা রাখেনি, তিনি একটি দলকে খুশি করার জন্য তাদের শর্তগুলো বা তাদের দাবিগুলো মেনে নিয়েছেন। বিএনপি চেয়েছিল গণভোট সংসদ নির্বাচনের দিনই হোক, পুরো জাতি চায়নি, কিন্তু বিএনপি চেয়েছিল একটি দল, সেটি রেখেছে প্রফেসর ইউনূস। কার দাবি? জামাতের দাবি। 2, যদি কোনো সরকার ক্ষমতায় বসার পর সংবিধানের যে সংস্কার বিষয়গুলো নিয়ে বলা আছে যে এটা 180 বা 70 কর্মদিবসের মধ্যে করতে হবে, আর যদি না করে স্বয়ংক্রিয়ভাবে একাই সেটা পাশ হয়ে যাবে। বিএনপির চাপে এই একাই যেটা 170 বা 80 দিন পরে হবে, এটিও বিএনপির চাপের কারণে সরকার বাদ দিয়ে দিয়েছে। এখন বিএনপি যদি ক্ষমতায় বসে তারা বলে যে না, আমরা এটা পাশ করব না, সেক্ষেত্রে ইউনূস সরকারের এই স্বয়ংক্রিয়ভাবে পাশ হয়ে যাওয়ার বিষয়টি বাদ দেওয়ায় রাষ্ট্র আরেকটি কি বলবো যে বিতর্কের মধ্যে পড়ে যাবে, তখন আবারও আমাদের আদালতে শরণাপন্ন হতে হবে। যদিও সেখানে বলা আছে 180 দিনের মধ্যে করতে হবে, এই করতে হবে এটা আবার আমাদের আইনের ব্যাখ্যায় এদিক ওদিক হয়ে যাবে, হাইকোর্ট সুপ্রিম কোর্ট দলের পেটিকোট হয়ে যায় একটা সময়, তো সেখানে গিয়ে এটা একটা বড় রকম চাপ তৈরি করবে। তো আজকে কি বলে জামাত ইসলামের এই নেতা বলছেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে তিনজন উপদেষ্টা মিসগাইড করছে এবং একটি দলের পক্ষে কাজ করছে বলে মন্তব্য করছেন জামাতের নায়েবে আমির। আজকে তারা যে সাংবাদিক সম্মেলন করছেন সেখানে তারা এই অভিযোগগুলো করেছেন। আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, সরকার বুঝে হোক না বুঝে হোক একটি দলের ফাঁদে পা দিয়ে সংস্কারকে প্রায় গুরুত্বহীন করে ফেলেছে। এর আগেও দেখা গেছে দলটির প্রতি দুর্বলতা ও আনুগত্য প্রকাশ করেছে সরকার। সেটা শুরু হয়েছিল লন্ডনে গিয়ে নির্বাচনের তারিখ ঘোষণার মধ্য দিয়ে। অন্য দলগুলোর সঙ্গে আলোচনা না করে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে ইউনূস, মানে প্রফেসর ইউনূস। তাছাড়া বিভিন্ন সময় ওই দলটির দাবির প্রতি নমনীয় হয়েছে এই সরকার। এটি প্রমাণিত হয় এই সরকার এখন আর নিরপেক্ষ নয়। একটি দলের প্রতি আনুগত্য অথবা একটি দলকে ক্ষমতায় আনার জন্য যেন তেন নির্বাচন আয়োজনের চেষ্টা করছে অন্তর্বর্তীকালীন সরকার। আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, প্রধান উপদেষ্টাকে নানাভাবে তিনজন উপদেষ্টা প্রভাবিত করছে। তারা ভুল তথ্য দিয়ে নানাভাবে বুঝিয়ে একটি দলের হয়ে কাজ করছে। সরকার যাতে সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে না পারে সেই চেষ্টাই করছেন সেই তিনজন উপদেষ্টা।
এবং এই বিষয়গুলোতে আজকে আমরা দেখলাম যে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের একদম স্পষ্ট করে বলেছেন যে এই তিনজন উপদেষ্টাকে দ্রুত উপদেষ্টা মণ্ডলী থেকে সরাতে হবে, নতুবা তারা বৃহৎ কর্মসূচি ঘোষণা করবে। তারা বলছেন যেভাবে অন্তর্বর্তীকালীন সরকার একটি দলের কাছে বারবারই নত হচ্ছেন, তাতে করে তারা কোনোভাবে আশা রাখতে পারছেন না যে এই সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন হবে, ফ্রি ফেয়ার ইলেকশন হবে, একদম ডাইরেক্ট বলেছেন। তারা বলছেন যে আমরা শিগগিরই বড় রকম আন্দোলনের প্রস্তুতি নিচ্ছি এবং 16 তারিখে তারা আবার কর্মসূচি ঘোষণা করবে। এক বাক্যে জামাত ইসলাম আজকে সাংবাদিক সম্মেলন করে ডক্টর ইউনূসের প্রতি তাদের অনাস্থা জানিয়ে দিয়েছে। এখন বিষয়টি তৈরি হলো যে ইউনূস সরকার আসলে কি করবে, কারণ সাম্প্রতিক সময় আমরা যা দেখছি এখানে বৃহৎ আকারে এই সরকারের যে লোক নিয়োগ প্রক্রিয়া, গত কয়েকদিন ধরে জনপ্রশাসন রাষ্ট্রের বিভিন্ন জায়গায় যে ডিসিদের বদলি করছে, নতুন করে 28 বা 29 ব্যাচ থেকে উপসচিবদের ডিসি করছে, সেই তালিকাগুলো আমরা পেয়েছি। অধিকাংশ জায়গায় দেখা গেছে এখানে বিএনপির লোকদেরকে গুরুত্বপূর্ণ জায়গায় পদায়ন করা হয়েছে। আবার যারা শিবির তো আসলে কনফার্ম হওয়া যায় না, শিবির তো একটু গুপ্ত টাইপের, তো সরকার যেভাবে শিবির শনাক্ত করে তারা দেখে যে কোন লোকটা সৎ, মানে প্রশাসনের মধ্যে যারা শিবির শনাক্ত করতে চায় তারা মূলত সৎ লোকদেরকে টার্গেট করে যে এই লোকগুলো সৎ, ঘুষ খায় না, এই লোকগুলো নামাজ কালাম পড়ে, এই লোকগুলো একটু প্রফেশনাল, রাষ্ট্রের প্রতি দায়বদ্ধ, এদেরকে শিবির হিসাবে শনাক্ত করে। এই বিষয়টিও আজকে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন যে বহু জায়গায় বিএনপির লোকদেরকে বসানো হয়েছে এই নির্বাচনকে কারচুপি করার জন্য, আর যারা দেশপ্রেমিক, যারা নিরপেক্ষ, যারা সৎ অফিসার, তাদেরকে কোণঠাসা করা হচ্ছে। আমি এই বিষয়ে আজকে সচিবালয়ে কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে কথা বলেছি। তারা জানিয়েছেন যে জনপ্রশাসনের যিনি জয়েন্ট সেক্রেটারি মিস্টার ফরিদ সাহেব, মূলত তিনি এই গেমটি করছেন। আমাকে বলা হয়েছে যে মিস্টার ফরিদ সাহেব তার কাছে এনএসআই এবং ডিজিএফআই যে তথ্যগুলো আসছে সেই তথ্যের আলোকে সারা দেশে ডিসি পদায়নটা হচ্ছে। তো এর মধ্যে অধিকাংশ গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে বিএনপির ব্যক্তিদের বসানো হয়েছে।
বাংলাদেশের রাজনীতি এবং রাজনীতির সাথে জড়িত যারা আছেন এবং জনগণের কল্যাণ, basically the correlation between these two we will discuss and we are going to discuss. Ladies and gentlemen, welcome to this live. কাকে দেখতে পাচ্ছি আমি জানি না, ইভান ভাই মনে হয় সম্ভবত। I am here, bro. Yeah, thank you so much, Ivan bhai from Germany. I don't know what time it is right now, probably 10 p.m. something. So নিশ্চয়ই ভালো আছেন, ladies and gentlemen. আজকে বাংলাদেশের সময় পাই নাই। This is my time right now, completely now free, come home. So নিশ্চয়ই ভালো আছেন। লকডাউন বাংলাদেশে হয়েছে, লকডাউনে বাংলাদেশের আবার বাংলাদেশে ফিরে আসার সম্ভাবনা তৈরি হয়েছে নাকি? যারা আওয়ামী লীগের মানুষ যারা আছেন বাংলাদেশে গোপনে বা গুপ্ত যাকে বলা হয়, তারা নিজেদেরকে আবার সারফেস বা পরিচয় করিয়ে দিচ্ছেন এক এক করে। এই বিষয়টা উঠে আসছে এবং আজকে লকডাউনের জামায়াত বিএনপির রাজনৈতিক অনৈক্যের মানে সর্বনাশা কতটুকু সর্বনাশ ডেকে আনতে পারে তা নিয়ে আলোচনা চলছে প্রত্যেকটা জায়গাতে। আপনারা দেখেছেন আজকে বাংলাদেশের আওয়ামী লীগের লকডাউন 13th of November, Awami লীগের লকডাউন এই যে রায়কে কেন্দ্র করে, অর্থাৎ মানবতা বিরোধী অপরাধের যে রায়, সেই রায়কে কেন্দ্র করে আওয়ামী লীগের যারা আছেন তারা মানে মোটামুটি তৃপ্তির ডেকুর তুলছেন যে তারা লকডাউন সফল করেছেন, গ্রামে গঞ্জে জঙ্গলে পাহাড়ের ভিতরে লকডাউন করেছেন তারা বাংলাদেশের মানুষ। তবে নিশ্চিত করে বলতে পারি, মানে we have seen less people on the streets, no doubt about that, right? So এর মানে কি লকডাউন সফল, এটা নিয়ে আলোচনা চলছে।
প্রথমেই বলি যে আওয়ামী লীগের এই 17 বছরের দুর্বৃত্তায়ন এবং লুটপাট এবং খুন গুমের রাজনীতি বা দেশদ্রোহিতার চরম যে উৎসবের রাজনীতি, সেটা বন্ধ হয়ে তারা পালিয়ে গেল। 1.5 বছরের ভিতরে তারা দেশব্যাপী লকডাউন দিয়েছে এবং আপনার বাংলাদেশে। প্রশ্ন হলো, মানুষ যেটা মনে করেন সেটা হলো যে আপনারা কি মনে করেন এই যে লকডাউন, এটা কি মানে এটা অর্থটা কি আসলে, এটা কি পেল আওয়ামী লীগ লকডাউন থেকে, এটা নিয়ে আলোচনা করতে চাই। লকডাউনে আওয়ামী লীগ যেটা পেয়েছে, আমি বলি যে লকডাউন তারা ডেকেছে, প্রথমে বলি এটার ন্যূনতম যে দুঃসাহস সেটাও দেখিয়েছেন জামায়াত এবং বিএনপির রাজনৈতিক অনৈক্যের কারণে। যে কথাগুলো 5th of অগাস্টের পর প্রতিদিন আমি বলি যে political, you might have different political ideologies, but in terms of national security perspective, make sure you guys maintain this national unity amongst political parties, except those political party who fled the country. But you guys never listen to us, right? আজকে এমনও হয়েছে যে, এবং আজকে লকডাউনে যে যারা যারা যুক্ত হলেন, টাকার এটা সবই ভাড়াটে, ভাড়াটে, তাই না? বাট এমনও দেখা গেছে কিছু ক্ষেত্রে এরা কিন্তু জামাত বিএনপির রাজনৈতিক ছত্রছায়া বর্তমানে আছে এবং ভিতরে ভিতরে তারা লকডাউনে আওয়ামী লীগের পক্ষেই তারা কাজ করে গেছে। এবং এই যে দল পরিবর্তন করে, মানে অর্থাৎ পোশাক পরিবর্তন করলেই যে ভালো মানুষ আর মানে হয় না, আর পোশাক ভালো না থাকলেই যে সে কেউ খারাপ মানুষ হয়ে যায় তা নয়, সেটা প্রমাণ করেছেন আজকের এই লকডাউন, লেডিস এন্ড জেন্টলম্যান। প্রমাণ হলো বাংলাদেশের রাজনৈতিক, আওয়ামী লীগের পরে যে রাজনৈতিক ব্যবস্থা, সেই ব্যবস্থায় কতটুকু মানে ভয়ঙ্কর মানে ব্যর্থতা আছে, যে ব্যর্থতা আমাদের ন্যাশনাল সিকিউরিটি বা বাংলাদেশের ভবিষ্যতের জন্য কতটা বিপদ সংকুল হবে, সেটা আজকের একটা মানে আমরা দেখলাম যে এটাই মূলত। অনেকেই দেখেন বড় বড় পোস্টের মানুষ আওয়ামী লীগের যারা হয়তো সরাসরি খুন খারাপিতে জড়িত ছিল না, অথবা ছিল তারা জামিন নিয়ে। আপনি কি জানেন কিনা আওয়ামী লীগের যারা জামিন পেয়েছেন এখন পর্যন্ত, মানে মাদারি সবাই জামিন পেয়েছেন কোনো না কোনোভাবে আপনার বিএনপি অথবা জামাতের মানে দলীয় মানে আপনার ওই যে আইনজীবী আছে তাদের সহায়তায়। যারা অপরাধী, যারা নিরীহ আওয়ামী লীগ, they should be protected, no doubt about that, এবং তাদেরকে কোনো ধরনের হয়রানি করা উচিত নয়, কেননা তারা আমাদের বাংলাদেশের ফেলো সিটিজেন এবং বাংলাদেশের মানুষ। কিন্তু যারা অপরাধী তাদেরকে বের করে আনছেন জামাত এবং বিএনপির দলীয় পিপি যারা আছেন এবং দলীয় যারা আপনার বর্তমানে মানে কোর্টে প্র্যাকটিস করেন তারাই। আবার তাদের ছত্রছায়ায় যারা বাহিরে আছেন তারাও এগুলাতে বিভিন্ন টাকা সহযোগিতা যেখান থেকে পারা যায় তথ্য দিয়ে তারা সহযোগিতা করেছেন। এই ঘটনাগুলো আজকে আলোচনা হয়েছে এই জায়গাতে, লেডিস এন্ড জেন্টলম্যান। তাহলে কি দাঁড়ালো যে এই আওয়ামী লীগ এবং সরি জামাত এবং বিএনপির রাজনৈতিক ব্যর্থতাই আওয়ামী লীগকে এই সুযোগটা করে দিয়েছে। না, প্রশ্ন হলো এই লকডাউনে কি কোনো কিছু হয়েছে? আমার কাছে মনে হয় না। আওয়ামী লীগ একটা লকডাউন দিয়েছে এবং আওয়ামী লীগ কাজ করতেছে, এটা তার প্রমাণ করেছে। কিন্তু এই লকডাউনে কোনো ধরনের প্রতিক্রিয়া নাই, কোনো বেনিফিট আওয়ামী লীগের নাই, শুধু মানে পারসেপশনের দিক দিয়ে গেলে আওয়ামী লীগ লকডাউন দিয়েছে। কিন্তু আওয়ামী কি এটা কি তারা কি আওয়ামী লীগের পুনর্বাসন বা শেখ হাসিনার কোনো ক্ষেত্রে কোনো বাধাগ্রস্ত হবে? Not at all, it's over. বা বরং বাংলাদেশের মানুষকে এগুলাতে ঐক্যবদ্ধ করার একটা সুযোগ এখানে মানে সৃষ্টি হয়েছে বলে আমি মনে করি। আমি পজিটিভ সাইডগুলো আগে আলোচনা করি আপনাদের সাথে। এগুলো যত বেশি বাড়াবাড়ি হবে তত বেশি মানুষ মধ্যে ঐক্য আসতে পারে। তবে কিছু নেতৃবৃন্দের ভিতরে ঐক্য আসবেই না, যারা সত্যিকার অর্থেই বাংলাদেশের জাতীয়তাবাদকে তারা ওন করে না, যারা বাংলাদেশের মানে দেশপ্রেম তো যাদের ভিতরে নেই, যারা মানে অথবা তারা সিকিউরিটি থ্রেট যেটা সেটা অ্যাসেস করতে পারে না, এই ধরনের রাজনীতিবিদদের ভিতরে এটা কখনো, এবং যারা দুর্নীতিগ্রস্ত সরাসরি টাকা পান, এই যে টাকার কারণে এদের বিরুদ্ধে মামলা দেওয়া, আবার মামলা তুলে নেওয়া সত্যিকার অর্থেই। কিন্তু মনে রাখবেন, বিএনপির যারা মামলা দিয়েছিলেন এরা অনেকে সঠিকভাবে মামলা দিয়েছিলেন, অতিরিক্ত মামলা দিয়েছেন, অতিরিক্ত নিরীহ মানুষকে হয়রানি করেছেন, এটা প্রমাণ আছে। কিন্তু মামলা বিএনপি একমাত্র দিয়েছে। মামলা না দিলে কি হতো? এরা আজকে লকডাউনই ঠিক মতো করতো তারা সবাই, মানে বাংলাদেশের মাঠে ঘাটে তারা নেমে ভালো কাজ করেছে, ভালো মধ্যে মন্দ আছে। কিন্তু এই যে আপনারা ওই যে গতকালকে বলেছিলাম যে হুম্মাম কাদের চৌধুরী বলেছে আমার এমপি হওয়ার দরকার নাই, বলবেন আওয়ামী লীগদের, আওয়ামী লীগারদেরকে তারা ভোটটা যেন তারা জামাতকে দেয়, আমাকে দেওয়া লাগবে না। মানে একজন মানুষের সত্যিকার অর্থে তার কমিটমেন্ট এবং তার ঘৃণা যদি থাকে, তাহলে যাদের কারণে দেশ বিপন্ন হলো, যাদের কারণে এই লোকগুলা খুন গুম হয়েছে, যাদের কারণে তাদের নেতা নেত্রীরা এমন অবর্ণনীয় দুর্দশার শিকার হয়েছেন, দেশ বিপদগ্রস্ত হয়েছে, সেই মানুষগুলোর ভোট আপনাকে নিতে হবে, ভোট পেয়ে আপনাকে আবার নির্বাচিত হতে হবে। এই ধরনের নেস্টি রাজনীতিকে না বলুন এবং এই ধরনের নেস্টি রাজনীতি যারা করেন সেই মনে। তবে এখানে বলে রাখি, যারা এখন অতিভক্তি দেখাচ্ছেন আওয়ামী লীগের প্রতি কথাবার্তা, এমন হতে পারে নির্বাচনের পরে এরা সম্পূর্ণ উল্টে যাবে। Why? Because ভোটের রাজনীতি, এন্ড অফ the day সবাই ভোট চায়, ভোট পেতে চায়, পাশ করতে চায়, এটার জন্য আওয়ামী লীগের কিছু কদর আছে। কিন্তু এক্ষেত্রে আওয়ামী লীগ ঠিকই বুঝেছে যে নির্বাচন যত বেশি পিছাবে তত বেশি আমাদের লাভ হবে এখন, কেননা আমাদের বিষয়ে কঠোর হবে না, আমরা সুবিধা পাবো, কারণ ভোট দরকার। আওয়ামী লীগকে কেউ মানে আওয়ামী লীগকে কেউ আওয়ামী লীগ বিপক্ষে যাক বা আওয়ামী লীগ বিরোধী হওয়ার চেষ্টা কেউ মানে মানে করবে না কেউ, এই কথাগুলো কিন্তু বাস্তব এবং এটা সুবিধা আওয়ামী লীগেরই, আওয়ামী লীগ নিতে পারবে এই জায়গাতে। কিন্তু প্রকৃত রাজনীতিবিদ যারা আছেন, ঘৃণা যাদের আছে, ক্ষোভ যাদের আছে, দেশপ্রেম যাদের আছে, তারা কখনোই ওগুলোকে পাত্তা দিবে না, তাদের তাদের কাজ করে যাবেন। দুর্নীতিগ্রস্ত এবং ভণ্ড প্রতারক যারা আছেন তারা এই সুবিধা নেবেন এবং তারা এটা নিয়ে যেটা করতেছেন তারা হচ্ছে বাংলাদেশের ন্যাশনাল সিকিউরিটি বা জাতীয় যে নিরাপত্তা সেটাকে হুমকির মুখে ফেলে দিচ্ছেন। একটা সবচেয়ে ফেইলিওর এই লেডিস এন্ড জেন্টলম্যান, সবচেয়ে বড় ফেইলিওর যেটা হয়েছে মানে 5ই অগস্টের পরে সরকার যেমন রিস্ক অ্যাসেসমেন্ট করে বুঝতেছে না who would be the national security threat, আবার দল যারা আছেন মানে জামাত বলেন আর বিএনপি বলেন, তারাও ন্যাশনাল সিকিউরিটি থ্রেটটাকে তারা ওইভাবে যে এরা যে আসলে সিকিউরিটি থ্রেট, এরা তারা অ্যাসেস করতে তারা ব্যর্থ হয়েছেন আনডাউটেবলি। এবং যে করেছেন হয়তো কথা বলতেছেন না তারা, অথবা তারা বলছেন যে ভোটটা কোনো মতে হয়ে গেলে, ভোটটা পেয়ে গেলেই আমরা এটাকে আর এদেরকে আমরা পাত্তা কখনো দেবো না। তবে এটা বলে রাখি আমি, 75% ক্ষেত্রে ভোট পাওয়ার পরে এখন যে সহানুভূতি বা সহনশীলতা আছে সেটা আগামীতে নাও থাকতে পারে আপনাদের, বিশেষ করে আওয়ামী লীগের মানুষ যারা আছেন তাদের প্রতি, এটা আমরা বলতে পারি। কিন্তু এই ধরনের ভ্রান্ত রাজনীতি করে দেশের কি আসলে কি দেশকে রক্ষা করতে পারবেন আপনারা, দেশকে প্রোটেক্ট করতে পারবেন কিনা বাংলাদেশকে, এটা একটা বিগেস্ট কোয়েশ্চেন রাইট now. R second thing, Awami লীগের জন্য খারাপ কি হয়েছে আমি আজকে বলি আপনাদেরকে, সেটা হচ্ছে সবচেয়ে বড় খারাপ হলো যে আবার মানে ছাত্র জনতা মাঠে নেমেছে লাঠি নিয়ে। দেখেন আপনি, তাদেরকে আমরা 5th of অগাস্টের বিপ্লবের সময় দেখেছি, আজকে দেখেছি এই মেয়েদেরকে মাঠে, এই ছেলেদেরকে আজকে মাঠে। এখন আমার মানে আমি আমার মানে কম্পিউটারটা আমি অন করে নাই, মাত্র যেহেতু আসলাম, এবং ফোনটাও আমার কাছে নাই, আইপ্যাড ফোন আছে, বাট এনিওয়ে এগুলা ফাদিন নিয়ে। তো দেখা যেতাম যে আমার দেশে একটা সাক্ষাৎকার নিয়েছিল, সে বলছিল যে আজকের এগুলোর জন্য দায়ী হচ্ছে এবং এই যে বিএনপি এবং জামাতের স্বার্থবাদী রাজনীতি। উনি বলছেন তাদের অনৈক্যটাই এবং তাদের কারণেই আজকে আমাদেরকে আবার এগুলা ফেস করতে হয়, নাহলে এই দুঃসাহস তাদের কখনোই হতো না, তাদের কারণে হচ্ছে। এবং আমি অ্যাবসলিউটলি তার সাথে এগ্রি করি। এই ভাইটা এর আগে আমরা জুলাইতে তাকে দেখেছি, আজকে আমি দেখালে ভালো হতো। সে বলেছে এই দুইটা দলের ব্যর্থ রাজনীতি এবং স্বার্থবাদী রাজনীতি দেশপ্রেমের চেয়ে এগুলো আজকের কারণ, এবং আমি এগ্রি করি এই বিষয়গুলোতে। আমি মনে করি যদি তারা বলছেন ইলেকশন আগ পর্যন্ত, কিন্তু দেশ যদি বিনষ্ট হয়, আমরা বারবার বলছি, এবার যদি দেশ if you lose the grip that you holding, the grip that you have right now, control your country, right? You're not going to get back your country anymore. That's over. That's be over because ন্যাড়া বেলতলায় একবারই যায়। এটা যদি ভারত কখনো পায় আপনারা দেখিয়ে দেবেন। মনে রাখবেন যে আওয়ামী লীগের জন্য ভারতীয় একটা এন্টায়ার গভর্নমেন্ট এখানে কাজ করে, তারা তাদের মেকানিজম দিয়ে একটা পরাশক্তি এখানে আওয়ামী লীগের পক্ষে একটা ইন্ডিয়া লিগ যাকে আমরা বলি কাজ করতেছে। এটা যদি ভুলে যান তাহলে আপনি বাংলাদেশকে রক্ষা করতে পারবেন না, প্রোটেক্ট করতে পারবেন না। That is about ladies and second thing হলো, সঠিকভাবে যদি মানে আপনার পুলিশ তদন্ত করে তাহলে বের করে আসতে পারবে কারা কারা মাঠে ছিল, এদেরকে সহযোগিতা কারা কারা করেছে। আমি আসছি আপনাদেরকে। এবং এই লকডাউনগুলো যদি আর কয়েকবার হয় তাহলে ধরুন আজকে 200 জন গ্রেপ্তার হয়েছে, আরো 300 জনের নাম আসছে বা 400 জনকে খুঁজে পাওয়া গেছে যে এরা এখানে জড়িত ছিল, দৌড়ের উপরে ছিল বা যে কোনো কিছু করেছে। অর্থাৎ এর পরেও যারা ঠিকই আছেন এবং আবার বের হবেন, 2-3টা লকডাউন হয়ে গেলে হাজার 2-3 হাজার যদি বাংলাদেশের চিহ্নিত করা যায় এলাকা ভিত্তিক, তাহলে কি হলো, ওই এরাই থাকবে। মনে রাখবেন, এখন যারা মাঠে আসছে ওই এরাই সবসময় আসবে, এরাই টাকা নিয়ে আসবে অথবা দলের জন্য আসবে, এর বাহিরে আর কোনো সেটআপ আসবে না কখনো, এটা মোটামুটি নিশ্চিত। এদেরকে চিহ্নিত করা যাবে। এই জন্য আওয়ামী লীগকে আমি অনুরোধ করবো, শেখ হাসিনা আপনি আরো লকডাউন দেন, লকডাউন 24 দিলেও আপনি ফিরতে পারবেন না। That is a bottom line. Awami League বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারবে না। That is a bottom line, right? Whether believe or you disbelieve that, that is the fact, that is the fact and that is the reality on the ground. ফিরতে পারবেন না, ডিসরাপশন করতে পারে। সরকার যদি আরো ত্বরিত হয়, সরকার যদি অ্যাক্টিভলি আর্মি বা যারা আছেন তারা যদি কাজ করে, এখন কথা হলো যে সিকিউরিটি ফোর্সেসের ভিতরে কিছুটা রিলাক্টেন্সি আছে, কেননা এখনো কিছু মানুষ রয়ে গেছেন যারা আওয়ামী লীগকে সমর্থন করে, তারা চান কিছুটা হোক এখানে মানে হই হুল্লোড় বা হিউ অ্যান্ড ক্রাই, যাকে আমরা বলি হইচই। কিন্তু মূল জায়গাতে যদি এটা তারা পারতো তাহলে কিন্তু সরকার যদি কঠোর হয়, জামায়াত বিএনপি এক হয়ে যায়, পৃথিবীর কোনো পরাশক্তি বাংলাদেশে ঢুকতে পারবে না। That is bottom line, it's completely will be blocked. এই দুইটা দলের বিভিন্নভাবে মেকানিজমে এমন একটা শক্তি তৈরি হবে যে শক্তিটা আয়রন ক্লাড এক ধরনের, এটার ভেদ করে কেউ ঢুকতে পারবে না। যদি তারা ওই জায়গাতে তারা ঐক্য নিজেদেরকে মানে তারা ঐক্য করতে পারে। Different ideology, political ideology they might have, it's not a problem. BNP is the main culprit. আপনি বলছেন নিউ এনিমি, আমি এখন এনিমি বলি না, তবে অনৈক্যটা এনিমি আমাদের তাদের ভিতরে। এবং একটা জিনিস আপনি বলে আবার বলছি, জামায়াত BNP if they united, I mean honestly speaking, and NCP, the three political parties, they will be the best for Bangladesh and the country will be highly protected from any kind of, I mean, honestly speaking, bad people or culprits or criminals, looters, murderers, something like that. But ওই জায়গাতে যদি অনৈক্যের অভাব থাকে, এটা হবে না। Nothing is right. Yeah, you're right, maybe. Otherwise, আমি আবার বলছি, মনে রাখবেন আপনি, ভারতের কিছু বা আওয়ামী লীগের কিছুই নেই বাংলাদেশে। একটা সম্পদ তাদের আছে, সেটা কি? টাকা। এই যে টাকার লোভে, যে আজকে আপনারা দেখলেন কান্নাকাটি করতেছে, আমাকে নিয়ে আসছে, আমার 5,000 টাকা দিয়েছে, আমার 8,000 টাকা দিয়েছে। সে এই যে একটা ছেলে দেখলাম একটু আগে আমি পোস্ট দিলাম, সে কি করেছে জানেন? সে মানে পুলিশের তাড়া খেয়ে, জনগণের তাড়া খেয়ে ককটেল মারতে আসছিল, দৌড় দিয়ে মানে jump into water, right, and মানে পানিতেই মানে মৃত্যু হয়েছে তার, মানে সময় সাঁতার জানে না। তো আমি বাংলাদেশের যারা এই মুহূর্তে আছেন আপনারা, এই যে মানে বাংলাদেশের জনগণ যারা আছেন, আপনারা পরিবারের মানুষ যারা আছেন, আপনাদের সন্তান, আপনার স্বামী, রাইট, অথবা আপনাদের আত্মীয় স্বজন কোথায় যায় খেয়াল করবেন, টাকার জন্য নিজের জীবনকে যেন বিপন্ন না করবেন। মনে রাখবেন, আওয়ামী লীগ রাজনীতিতে ফেরা হচ্ছে এখন number one priority, let alone grabbing the power. পাওয়ারে তো 30 বছর আসতে পারবে না আওয়ামী লীগ। যদি তাই আসতো তাহলে তো নির্বাচনে ভোট চুরি করে আওয়ামী লীগ থাকতে হতো না, থাকতে হতো না, তারা তো এমনিতে থাকতে পারতো, যেহেতু সবকিছু তাদের দখলে ছিল। একটা নিরপেক্ষ নির্বাচন দিয়ে তারা ক্ষমতা থাকলে এই সমস্যাটা আসতো না। তখন তো বিএনপি হয়তো বা বিরোধী দল জামাতে 10-12টা পাইতো বা অন্যান্য যারা পাইতো ক্ষমতা ছিল, তারা এটা পারে না, মানে তারা জিততে পারতো না, এই জন্য তারা এটা বলে করেছে। তাহলে এখন যদি নির্বাচন হয় তারা কি মনে করবে দেশে আহামারি কোনো কিছু হয়েছে, হাহাকার পড়েছে যে আওয়ামী লীগকে আবার চায় না? আওয়ামী লীগকে কেউ ক্ষমতা চায় না। আওয়ামী লীগের কোর মানুষ আছে কয়েক মানে কোটি 1.5 কোটি 2 কোটি, এরা চায় আওয়ামী লীগ, মানে এরা না বুঝে একজন অন্ধ। এই ফ্যানাটিক শ্রেণী তো তৈরি হয়েছে, রাজনৈতিক শ্রেণী তৈরি হয়েছে, মানে পলিটিক্যাল গ্রুপ বা জনগণ তৈরি হয়েছে বাংলাদেশের বিগত 54 বছরে, এটা তো আমরা জানি, মূর্খতার চরম মানে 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 সীমানায়। এরা হয়তো চায়, কিন্তু ক্ষমতা হয় না, আওয়ামী লীগ আসতে পারবে না। তাহলে ক্ষমতা যদি না আসতে পারে, তাহলে আপনি এই যে জেল জুলুম, এই যে বর্তমানে যে কাজগুলো করতেছেন আইন বিরোধী, নিজের জীবনকে কেন বিপদে ফেলছেন? এই যে আপনি মারা গেলেন আপনার সন্তানের জন্য, আজকে আমি কিন্তু শেয়ার দিয়েছি, এই যে একজন বলছে যে আপনি একজন নেতা আওয়ামী লীগের, সে বলছে।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং সকল বিশ্লেষকদের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে আপনারা শুনেছেন। শোনার পরে কি জানলেন বুঝলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। পারলে ভিডিওটি শেয়ার করে সবার দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের এই চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।